Hello friends, welcome back to our channel Pooja B Saha. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। আর আজকের এই ভিডিওটা তোমরা একটু লেটেই পাবে, তার কারণ এটা কিন্তু ডেইলি রুটিনও হচ্ছে না। হ্যাঁ, আজকে একটু বেরিয়েছিলাম, গেছিলাম ধর্মতলায়, সেখান থেকে একটা মানে শখের জিনিস ছিল না আমার, খুব কষ্ট করে ভিডিও করতাম, তো সেই কারণে নিয়ে এসেছি। আমরা সবাই মিলে বেরিয়েছিলাম আজকে, তো কি সেটা চলো দেখাই। এই জন্য আজকে দেরি হলো আসতে, বাড়ি ঢুকলাম এই জাস্ট, ঢুকেই এই তোমাদের দেখাবো, তারপরে ভিডিওটা পোস্ট করব। তো সবাই পুরোটা দেখো। তো চলো দেখাই যে কি কিনে নিয়ে এসেছি, হাতে করে নিয়ে চলে এসেছি, কি আছে দেখাবো। তার আগে একটু বসি, দাঁড়াও। অনেক দিনের একটা মানে বলতে পারো স্বপ্ন টাইপেরই, মানে যারা ভিডিও বানায়, আমরা ছোটোখাটো ইউটিউবারই বলতে পারো। হ্যাঁ, এখনও তো সেরকমভাবে সাকসেস হয়নি। ভিডিও করি, তোমাদের আনন্দে দিই, আর ভিডিওগুলোর মধ্যে নিজেরাও আনন্দ খুঁজে নিই। আর প্রত্যেক দিনের ডেলি রুটিন থেকে শুরু করে ঘুরতে যাওয়া সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা যারা এরকম করে ব্লগ বানাই। অনেকে রান্নার ভিডিও দেয়, অনেকে ঘুরতে যাওয়ার, সবার আলাদা আলাদা করে রয়েছে। তো এই সব কিছু করার জন্য কিছু কিছু জিনিস লাগে। ফোন তো আছেই, অনেকে ফোনে করে, অনেকে ক্যামেরায় শ্যুট করে, তো আমি তো এই ফোনটাতেই করি এবং এরকম হাতে করে ধরে ধরে সব জায়গায় করি। তো আমার জন্য এটা একটা দারুণ ব্যাপার। আর তোমাদেরকে দেখাই, অনেক খুশির ঠিকানা নেই, এই আর কি। বার করছি আমি প্রথমে, এই যে দেখাই, এই দেখো সেলফি স্টিক। আগে একটা ছিল, বাট সেটা আমি ইউজ করতাম না, ওটা একদম লোকাল বলতে পারো, মানে ভালো না ওটা। হ্যাঁ, ওটা মানে একটা ফোন কিনেছিলাম, তার সঙ্গে ফ্রি দিয়েছিল, তার জন্য ইউজ করতাম না, এমনি হাতে এরকম করে করতাম। তো এই দেখো চলে এসছে। আজকে এটা কিনতে গেছিলাম, যার জন্য কোনো ভিডিও করা হয়নি সেইভাবে, তাড়াহুড়ো করে সব কিছু রান্না খাওয়া দাওয়া সব করে বেরিয়ে পড়েছি। তো এই যে চলে এসছে, এবারে দারুণ দারুণ ভিডিও হবে, ভিডিও করব। কোথাও ঘুরতে গেলে তার ভিডিও অন্যরকমভাবে হবে, বেশ সুন্দর। হ্যাঁ, ফোনটা নড়ে যাবে না, এটা কিন্তু আমার হাজব্যান্ডের বুদ্ধি, এইটুকুনি বলতে পারছি। মানে ওই বলেছে যে এরকম কিনে নাও, কিনে যখন করছো ভালো করে করো, এবার নড়ে যাবে না, ভিডিও ভালো হবে, তারপরে লাইট রয়েছে, অন্ধকারেও করতে পারবে। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই যে সেই মনের মতন পছন্দের জিনিস আর খুব কাজের, এই লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম আমি। তো দেখাই, এটার মধ্যে এইভাবে লাইটটাও রয়েছে, দেখো অন করি, দাঁড়াও, এই যে আর এই যে সাথে চার্জার দিয়েছে, এই যে হাতে করে নিয়ে আসছিলাম, কতক্ষণে খুলে দেখবো আর তোমাদের দেখাবো। তো সৃষ্টিও খুব খুশি, সাথে আমিও। দাঁড়াও ফ্রন্টে আসছি, তোমাদের সঙ্গে কথা বলবো। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই ফিচার্সটা খুব সুন্দর। দেখো এখানে রয়েছে বাটন, এই যে তার এটা কিন্তু এইভাবে, হ্যাঁ রিমোটের মতন এরকম খুলেও নেওয়া যায়, হ্যাঁ দূর থেকে এটা এরকম করা যাবে।
রিমোটের মতো খুলে যায়,
এই দেখো
আবার লাগিয়ে দিতে হবে।
লাগিয়ে দিই, হ্যাঁ। আর তোমাদের খুলে দেখিয়ে দিয়েছিলাম, তাই আবার বন্ধ করলাম, এখন আবার একটু খুলে দেখাচ্ছি। দাঁড়া একটা স্ট্যান্ডটা,
এই যে এখান থেকে এরকম ভাবে খুলতে হয়, তারপরে এখানে ধরে
এইখানটা রাখ, তোর হাতের জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ এই দেখো, এই যে এইখানটা ছিল তখন, তাই জন্য বন্ধ রেখেছিলাম, বন্ধ করে তারপর তোমাদের খুলে দেখালাম।
দূরে ধরা ধরে ভিডিও
এটা না খুললে কিন্তু এখান থেকে বেরোবে না এটা, এই যে, কারণ এই স্ট্যান্ডটা তখন নেমে যাচ্ছিলো, স্ট্যান্ডটা না মামা মাম। তো এই দেখো এবার পুরো বন্ধ করে দিলাম। আর এবার এইভাবে এটাকে তো ক্যারি করতে সুবিধা, কোথাও ঘুরতে গেলে এটা নিয়ে যাওয়া যাবে, বেশ ভালো। আর এটার সাথে নিয়ে এটা রাখবো, এটার মধ্যে করে ঢুকিয়ে ট্রলি ব্যাগে ঢুকিয়ে তারপরে ঘুরতে নিয়ে যাবো। ও আমাদের সঙ্গে ঘুরবে আর সব স্মৃতিগুলো ক্যাপচার করবে। তো শুরু থেকে আমার আর সৃষ্টি দুজনে ভিডিও করার একটা খুব ইচ্ছা যে এরকম ভিডিও করব, ব্লগ করব, দুজনে মজা করতে পছন্দ করি, কথা বলতে, তারপরে এরকম ক্যামেরা সামনে নিয়ে ও বেশি কথা বলতো সৃষ্টি। তো প্রথমে তো ওই খোলে, ও ড্রয়িং থেকে শুরু করে ও কোথায় ঘুরতে যাচ্ছে সেই সবগুলো দেখাতো। তারপরে আমি ইনভলভ হয়ে পড়ি, তারপরে দুজনের চ্যানেল হয়ে যায়। ওই জন্যই আমি তোমাদের বলি যে welcome back to our channel, because এটা শুধু আমার একার নয়, সৃষ্টির, আমার হাজব্যান্ড, হোল পুরো family র, আমার মা, দিয়া, শুভ, সবাই আমি যখনই যেমন বলি ওরা আগে সব রকম ভিডিও আমার সঙ্গে করতো। এখনও মানে গেলে খুব এনকারেজ করে, বিশেষ করে আমার মা দিয়া ভিডিও করছে মানে মানে একদম প্রপার রেডি, কথা বলবে, সব কিছুতে আমাকে হেল্প করেছে। আর সৃষ্টি তো প্রথম থেকেই আমাকে সাপোর্ট করছে। সৃষ্টির সাপোর্ট ছাড়া আমি মানে যেইটুকুনি এসছি, হয়তো অনেক খুব বেশি যাইনি, কিন্তু যেইটুকুনি এসছি এতে আমি এখন মতো খুব হ্যাপি। তোমাদের সাপোর্টে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আর এখন আবার বেশি করে হেল্প করছে আমার হাজব্যান্ড। খুব আগে খুব একটা হেল্প করতো না সত্যি কথাই, একদম প্রথম দিকে, কিন্তু যখন দেখছে না আমি করেই যাচ্ছি কন্টিনিউ এবং আমি করব, এবং দেখছে যে ঠিকঠাক করছে, চলো ওর সাপোর্ট করি, তো তারপর থেকে এখন বেশ ভালোই সাপোর্ট করে। কোথাও গেলে ভিডিও করে আমার জন্য নিয়ে আসে ভিডিও করে, বা কোথাও ঘুরতে গেলে হেল্প করে অনেক কিছুতে ভিডিও করে দেওয়া থেকে শুরু করে সব কিছুই। এখন আবার এই যে কিনে দিল তো এইটা বলতে পারো anniversary ডে gift ওই হিসাবেই, কারণ তখন ওই টুকটাক gift দিয়েছিল, সেরকম একটা ধামাকা gift দেয়নি। এইটা আমার কাছে কিন্তু ধামাকা gift. তো নিয়ে গিয়ে আজকে এরকম করে কিনে দিল, খুব খুশি আমি। তো চলো এবার থেকে ভালো ভালো ভিডিও আসছে। আর অনেকে অনেক রকমের ভিডিও করে, কেউ কবিতা বলে, কেউ রান্না করে, কেউ তো গান করে, হ্যাঁ তাছাড়া আরও অনেক ধরনের ভিডিও, ঘুরতে যাওয়া থেকে শুরু করে সব কিছু, পুজো, সব কিছু আমরা ইউটিউবে এসে আমাদের সবাই সব রকম স্বপ্ন পূরণ করতে পারি। তো সেরকমই আমরা যারা ঘরে থাকি হাউস ওয়াইফ, যারা আমরা ঘরে থেকেও কিছু করি, তার বাইরেও আমাদের শখ আছে একটা, সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও করা। আমি আমার কথা বলছি, আমার মতন যারা যারা ইউটিউবে ভিডিও করো সবারই আমরা শখ পূরণ করতে এসেছি। অনেকে অনেকে হয়তো এখান থেকে উপার্জন করতে এসেছি। আর শখ পূরণ করতে করতে যদি একটু উপার্জন করা যায় তাতে ক্ষতি কী? আমি কিন্তু প্রথম থেকেই আমার একটা এটা বলতে পারো ইচ্ছাই শখ পূরণ করতে এসেছি। আমার খুব ভালো লাগে ভিডিও করতে। তো ডেইলি রুটিন দেখাই, তারপরে কোথাও ঘুরতে যাওয়া, আর ডেইলি রুটিনের মধ্যে কিন্তু খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, রান্না করা, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এটার কেনার এক্সাইটমেন্টে প্রচুর গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে। তো হয়তো তোমাদের শুনতে ভালো লাগছে, আবার অনেকের বোর লাগছে। বোর লাগলে কিছু করার নেই, আমার খুব ভালো লাগছে আজকে তোমাদের সামনে এরকম করে কথা বলতে। আজকে আর অন্য কিছু দেখাবো না, এই সেলফি স্টিক এই করা স্বপ্ন পূরণ এখনও সাকসেসফুল সেইভাবে হয়নি। তো আশা করছি যে তোমাদের সাপোর্ট পেলে নিশ্চয়ই আরও এগিয়ে যাব, সাপোর্ট করবে আমাকে, আর আমিও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। তো চলো আজকের মতন খুব বেশি বড় করলাম না, তাও অনেকক্ষণ গল্প করলাম তোমাদের সঙ্গে। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে নেই, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও, আর কমেন্টসে জানিও আমার anniversary ডের এই ধামাকা gift তোমাদের কেমন লাগলো। আমার তো দারুণ লেগেছে, কারণ gift আমি পেয়েছি, কিন্তু যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করেছি বলতে তো হবেই কেমন হয়েছে গিফটটা। আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমি যে সমস্ত কথাগুলো বললাম তোমাদের কার কার ভালো লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। আর লাস্ট টাইম দে ও সৃষ্টি কথা বলতে বলতে একদম খুলে সব রেডি করে রেখেছে, এই দেখো না, আবার লাইট চালিয়ে ও কিছু একটা করছিল। তো এটা একটু লাস্ট দেখিয়ে দিলাম, এবার টাটা করে দিচ্ছি, বাই বাই।